ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর কবি জসীমউদ্দীনের লেখা চিঠি নামক যে কবিতা তোমাদের রয়েছে সেখান থেকে অনুশীলনের প্রত্যেকটি প্রশ্ন সহ আজকের এই পর্বে আলোচনা করব। এবং তার পাশাপাশি বলে রাখি যে এই চিঠি কবিতার যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব তার সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেতে তোমরা প্রত্যেকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো Telegram এর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা Telegram এ যুক্ত হও এবং সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এবারে দেখো এই চিঠি কবিতা জসীমউদ্দীনের লেখা। প্রথম প্রশ্ন, কবি জসীমউদ্দীনকে বাংলা কাব্যজগতে কোন অভিধায় অভিহিত করা হয়েছে? তোমরা উত্তর করবে পল্লী কবি। সম্পূর্ণ বাক্যে অবশ্যই লিখবে, আমি এটি সংক্ষেপে আলোচনা করলাম যে পল্লী কবি অভিধায় কবি জসীমউদ্দীনকে কিন্তু বাংলা কাব্যজগতে অভিহিত করা হয়েছে। দু নম্বর প্রশ্ন, তার লেখা দুটো কবিতার বইয়ের নাম। তার লেখা দুটো কবিতা বই রাখালি এবং নকশি কাঁথার মাঠ। এবারে তোমাদের রয়েছে দু দাগ, যে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। প্রশ্ন এক, কবি কার থেকে কবি কার কার থেকে চিঠি পেয়েছেন? এর উত্তরে লিখবে কবি প্রকৃতির নানা পশু পাখি গাছগাছালি থেকে চিঠি পেয়েছেন। এছাড়াও কবির চিঠিতে রয়েছে কি লাল মোরগ, চকাচকি, বাবুই পাখি, কোড়াকুড়ি এবং সবশেষে খোকা ভাইয়ের কিন্তু চিঠি মানে ইত্যাদিগুলো কিন্তু পেয়েছেন। চিঠি দিয়েছে বর্ষা, আর যে চিঠিটি পেয়ে কবি সবথেকে বেশি খুশি হয়েছেন সেই চিঠিটি লিখেছেন কবির খোকা ভাই। ঠিক আছে, কবির খোকা ভাই এই চিঠিটা পেয়েই কিন্তু তিনি সবথেকে বেশি খুশি হয়েছেন। দু নম্বর, লাল মোরগের পাঠানো চিঠিটি কেমন? লাল মোরগের চিঠিটি পাঠানো চিঠিটি কিন্তু ভোর জাগানোর সুর আর উষার রঙিন হাসি হাসি লেগে রয়েছে বা হাসিতে ভরা। তিন, চকাচকি কেমন চিঠি পাঠিয়েছে? এর উত্তরে লিখবে যে চকাচকি বালুচরের ঝিকিমিকিতে ভরা চিঠি পাঠিয়েছে, বা এটাও লিখতে পারো বালুচরের ঝিকিমিকি ঢেউয়ে ঢেউয়ে বর্ষা বালুচরে বার্তা লিখে রাখার খবর জানিয়ে চিঠি পাঠিয়েছে। এরপরে রয়েছে গাংশালিক। ঠিক আছে, তোমরা বানানটা এখানে ঠিক করে নিও। গাংশালিক তার চিঠিতে কি বলেছে? গাংশালিক তার চিঠিতে কবিকে গাঙের পাড়ের মোড়ল হবার কথা কিন্তু লিখেছে। বাবুই পাখির বাসার থেকে আসা চিঠিটি কেমন? ধানের পাতায় তালের পাতায় বুনট করা নকশা আঁকা চিঠি পাঠিয়েছে বাবুই পাখি। ঠিক আছে, নেক্সট ছয় রয়েছে কোড়াকুড়ির পাঠানো চিঠিটির বর্ণনা দাও। লেখো যে বর্ষাকালের ফসলের ক্ষেত, হ্যাঁ, জলধারায় সবুজ পাতার নাচানাচি, গুরু গুরু মেঘের ডাক যা কান্নার মতো শোনাচ্ছে, উদাস বাতাসের কথা কোড়াকুড়ির পাঠানো চিঠিতে কিন্তু রয়েছে। কার চিঠি পাওয়ায় কবির মনে হয়েছে নিখিল বিশ্ব তাকে চিঠি পাঠিয়েছে? একটু উত্তর করবে খোকা ভাইয়ের চিঠি বা ছোট ভাই। ঠিক আছে, এখানে তোমরা খোকা ভাইয়ের পাঠানো চিঠিকে কবির মনে হয়েছে নিখিল বিশ্ব তাকে চিঠি পাঠিয়েছে। নেক্সট, এই কবিতায় কোন ঋতুর প্রসঙ্গ রয়েছে? দেখো এই কবিতায় কিন্তু বর্ষা ঋতুর প্রসঙ্গ রয়েছে। পাশাপাশি এটাও তোমরা লিখে দেবে যে ছোট ভাইয়ের চিঠির প্রসঙ্গে শীত ঋতুর কথাও এসেছে, কিন্তু যেহেতু বলেছে কবিতায়, তাহলে কবিতায় কিন্তু প্রধানত এই বর্ষা ঋতুটাই মেন উত্তর। ওকে, নেক্সট, কবিতায় অন্য ঋতুর পটভূমি সত্ত্বেও খোকা ভাইয়ের চিঠির লেখনখানি শীতের ভোরের রোদের মতো মিঠে মনে হওয়ার তাৎপর্য, এটা লিখতে হবে। তো এটা লিখতেই পারো তোমরা এইভাবে যে কবিতায় বর্ষা ঋতুর পটভূমি থাকা সত্ত্বেও কবির কাছে কিন্তু তার যে খোকা ভাই, সেই খোকা ভাইয়ের চিঠিটি শীতের ভোরে রোদের মতো মনে হয়েছে। কেননা শীতের ভোরে রোদ যেমন নরম কিন্তু আরামদায়ক, তেমনি কবির ছোট ভাইয়ের চিঠিখানিও তার কাছে ভালোবাসার উষ্ণ পরশ কিন্তু নিয়ে আসে। দশ, খুশির নুপুর ঝুমুর ঝামুর বাজছে আমার নিরালাতে। তো পংক্তিটির অর্থ এটা লেখো যে কবি নানাজনের কাছ থেকে নানা চিঠি পেয়েছেন, সেসব চিঠি প্রকৃতিতে নানা খবরে সমৃদ্ধ। হ্যাঁ, তো কবির মনে আনন্দের নুপুর বাজছে, যে নুপুরের আওয়াজে কবির মনে খুশির বান ডেকেছে। এরপরে বলছে কবিতা থেকে এমন শব্দ তিনটে খুঁজে বার করো যা কোনো ধ্বনির অনুকরণে তৈরি। ঠিক আছে, তো একটা দিয়ে দিয়েছে এখানে, যেমন কল কল, এবার গুরু গুরু, ঝুমুর ঝামুর, কিচির মিচির, এগুলো লিখে দেবে। শূন্যস্থান মানে শব্দ ঝুড়ি থেকে ঠিক শব্দ নিয়ে বসাও। আচ্ছা, তোমাদের দেওয়া রয়েছে কি রঙিন, এটা করো রঙিন, এখানে অ্যারো হবে। হ্যাঁ, গঙ্গা গাং স্রোতে স্রোতে ক্রন্দন কাঁদন, কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখো এখানে রয়েছে পাঁচ দাগ, মানে ঢেউয়ে ঢেউয়ে, এই যে ঢেউ শব্দটা দুবার হয়েছে, ঠিক আছে, মানে অজস্র ঢেউ বোঝাচ্ছে। তো এরকম আরও শব্দ তোমাকে কবিতা থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। যেমন তুমি লিখতে পারো মেঘের কাঁদন গুরু গুরু, পাখিরা সব ঝাঁকে ঝাঁকে, খুশির নুপুর ঝুমুর ঝামুর, এইটা। আর ছয় রয়েছে যে গাঙের পাড়ের মোড়ল, এই শব্দটির পরপর দুবার এর সম্বন্ধ এসেছে, এর সম্বন্ধ বিভক্তি এসেছে, ঠিক আছে। তাহলে কবিতা থেকে এরকম আরও র বা এর বিভক্তি প্রয়োগে শব্দ খুঁজতে হবে তোমাকে। তো লিখতে পারো যে পাখির বাসার থেকে, দুটো দেখো র র, হ্যাঁ, কোড়াকুড়ির বর্ষাকালের ফসল খেতে, শীতের ভোরে রোদের মতো, এগুলো। এরপরে ব্যাকরণ অংশ যে কর্তা কর্ম ক্রিয়া পদ অনুসারে নিচের বাক্যগুলোকে লিখতে হবে। তো প্রথমে দিয়েছে যে লিখে গেছে গাংশালিকে গাঙের পাড়ের মোড়ল হতে, তুমি এটা লিখবে গাংশালিকে গাঙের পাড়ের মোড়ল হতে লিখে গেছে।
দুই, ইহার সাথে পেলুম আজি খোকা ভাইয়ের একটি চিঠি, আমি একটি চিঠি পেলুম। সবুজ পাতার আসরগুলি নাচছে জলধারায় মেতে, দেখো সবুজ পাতার আসরগুলি জলধারায় মেতে নাচছে। উদাস বাতাস আছড়ে বলে কে যেন বা চাইছে কাকে, এটা করবে উদাস বাতাস কে যেন বা চাইছে কাকে আছাড় বলে। শীতের ভোরে রোদের মতো লেখনখানি লাগছে মিঠি, এটা করো লেখনখানি মিঠি লাগছে। এরপরে বলছে দুটো বাক্যে ভেঙে লিখতে হবে, একটা বাক্যকে দুটো বাক্যে। তো চিঠি পেলুম লাল মোরগের ভোর জাগানো সুর ভরা, এটাকে যখন তুমি ভাঙবে লেখো যে লাল মোরগের চিঠি পেলুম, এটা একটা, আর লিখবে মোরগের চিঠিখানি ভোর জাগানোর সুর ভরা, ঠিক আছে। এর আগেও তোমাদেরকে আমি করিয়ে দিয়েছিলাম যে এই যে সেম যে একটা বাক্যকে ভেঙে দুটো বাক্যে করা, আবার এই পার্টটাও তোমাদের শিখিয়ে দিয়েছিলাম যে দুটো বাক্যকে কি করে একটা বাক্যে পরিণত করবে, ঠিক আছে, মানে জুড়তে হবে একসাথে। নেক্সট, সবুজ পাতার আসরগুলি নাচছে জলধারায় মেতে, এটা করো যে সবুজ পাতার আসরগুলি নাচছে আর আসরগুলো জলধারায় মেতে নাচছে। শীতের ভোরের রোদের মতো লেখনখানি লাগছে মিঠি, লেখনখানি শীতের ভোরে রোদের মতো আর লেখনখানি লাগছে মিঠি, ঠিক আছে। এগুলো দেখে নাও তোমরা, বাকি অংশগুলো অবশ্যই এগুলো তো তোমরা পিডিএফে পেয়ে যাবে, সেখান থেকে দেখেও তোমরা পড়তে পারবে। আর পাশাপাশি দেখো নিচে নদাগে রয়েছে নিচের প্রশ্নের উত্তর দাও, এগুলো রয়েছে কবি প্রকৃতির কোন কোন প্রতিনিধির কাছ থেকে কেমন সমস্ত চিঠি পেয়েছিল বিশদে লেখো। এগুলো আলোচনা করবো না, এগুলো তোমরা দেখে নাও, অবশ্যই পিডিএফ থেকে নিয়ে নিও। পিডিএফ কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে লিঙ্ক Telegram-এর, তোমরা Telegram সেখান থেকে একেবারে ফ্রিতেই কিন্তু এই পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারবে। তো এটা আর এখানে আলোচনা করছি না ওই জন্য। তো পর্বটি যদি ভালো লাগে তোমাদের অবশ্যই প্রত্যেকে তোমরা কিন্তু লাইক করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের যে কোনো প্রশ্নের সমাধানের জন্য অবশ্যই প্রত্যেকে তোমরা কমেন্ট করবে।